এমিজান দোস্ত, পটের লাইন আছে
ভাই? তারে তো ধরে নিয়ে গেছে ভাই।
হ্যাঁ, এ বরকত, হ্যালো বরকত,
ও ভাই, বরকত তো জেলে ভাই।
এই হিডেন দোস্ত, পটের লাইন আছে?
এ বাসুর, তুই জানিস না বিয়ের পর আমি সব বাদ দিয়ে দিছি।
এ নাই নাই, আমার তুই জানা ভাই, ভাই আমার একটু জানা জানা ভাই, প্লিজ ভাই আমার জানা, তোর ফোনের অপেক্ষা আছি। হে মালিক, তোমার দুনিয়ায় এত পট এত পট, আমি তো পাই না, আমি পাবো না
কি খুঁজছেন ভাই?
পট। ভাই লাইন আছে? তিন দিন ধরে খুঁজতেছি।
এ তো ভারী কষ্টের কথা,
হরে ভাই, আমি একজন শিল্পী, মা জুয়েলার্সে গহনা বানাই, পট ছাড়া নিখুঁত কাজ করতে পারি না রে ভাই।
আপনি তো ঝড়ের কবলে আছেন। সমস্যা নাই, যাইতে আমি উদ্ধার করতে পারি। তা শহরে আপনারা কত দিয়ে কি কেনেন?
আমরা তো পঞ্চাশ দুই দিয়ে কিনি,
তা আমাকে এনে তো পঞ্চাশ তিন।
একটু কমানো যায় না
আরে ভাই, যার দ্বারে যাবো সে হলো একটা খাটাস, একটা পয়সা কম রাখে না।
ভাই? জিনিস ভালো,
ভালো মানে একদম পক পক।
পক পক মানে
আমাকে চেয়ারম্যান ওই নাম দেশে, তার হুকুম অত্র এলাকায় পক পক ছাড়া বাজে কিছু বেচা যাবে না, বুঝছেন? এ আপনার ফোনে এমবি আছে?
আছে তো।
আমারও পরনে যাহা চাই তুমি তাই তাই গো, এই গানটা শুনতে থাকেন, বুঝছেন? অপেক্ষার সময় এই গান খুব মধুর।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো।
এ বুড়ো, একটা চা দাও।
আগের টাকাগুলো ফেলাও, তারপর দিচ্ছি।
এ তুই কত পাইস? হ্যাঁ,
দুই হাজার টাকা, দুই হাজার।
এই ধর তোর টাকা।
একটুখানি খাও, ট্যাং ট্যাঙায় ভালাও, সুস্থ হে তারপরে আমার কাছে আসবি, আদব কায়দা শিখতি।
তা তো বুঝলাম। এ জামাই, পট কি?
পড়ছে না, ডলা ডলা।